গাজীপুর চৌরাস্তা ইটাহাটা কলেজপাড়া এলাকায় রাত 10টায় সালাউদ্দিন রুমির বাসায় হঠাৎ করে চিল্লাচিল্লির শব্দ শোনা গেলে এলাকার মানুষজন ছুটে যায়। সালাউদ্দিন রুমির বাসায় ভাড়া থাকেন শহীদুল ইসলাম। আমাকে জানালে আমি দ্রুত আসি। আশেপাশের মানুষজন ভয় আতঙ্কিত হয়। সবাই বলাবলি করছে আশেপাশে বড় সাপটি রয়েছে। সবাই আতঙ্কিত হয়ে দেখছে, কিন্তু কেউ সাহস করে সাপটিকে মারতে যাচ্ছে না। এই অবস্থায় বাড়িওয়ালা রুমি তিনি এগিয়ে আসেন এবং শেষ পর্যন্ত মারতে সক্ষম হন। আশেপাশের ভাড়াটিয়া স্থানীয় মানুষজন এক একজন এক এক কথা বলছে। কেউ বলছে বিষাক্ত সাপ, আবার কেউ বলছে জাতি সাপ। বেশিরভাগ মানুষ বলছেন রাসেল ভাইপার। শহীদুল ইসলাম তিনি আমাকে জানান, সন্ধ্যা থেকে রুম পরিষ্কার পরিচ্ছন্ন করছিলেন। হঠাৎ করে খেয়াল করেন মিটসেপের ভিতর কি একটা নাড়াচাড়া করছে। তিনি ভালো করে দেখতে গেলে অচেনা সাপের বাচ্চা তেড়ে আসেন। ছোট সাপের বাচ্চার বর্ণনা শুনে সবাই বলাবলি করছেন সাপের বাচ্চাটি রাসেল ভাইপার। এই ব্যাপারে কথা বলতে গেলে স্থানীয় মানুষজন বলেন এই সাপ অবশ্যই রাসেল ভাইপার। কারণ হিসেবে বলেন সাপের গায়ের চামড়ার রং এবং তেজ সব বর্ণনা রাসেল ভাইপার সাপের সাথে মিলে যায়। বাড়িওয়ালা সালাউদ্দিন রুমি তিনি বলেন, আসলে সাপের বাসায় পানি প্রবেশ করলে লাকড়ি ও নানা ঝোপঝাড় সরালে সাপ বাইরে হয়। তারা শুকনো জায়গা পছন্দ করে, তাই সবাই পরিষ্কার পরিচ্ছন্নতা রাখলে সচেতন হলে সাপ থেকে পরিত্রাণ পাওয়া সম্ভব। গাজীপুর থেকে আহমেদুর রহমান।